স্বরচিত কবিতা। এটাও হয়। কদিন ধরে মনটা ভালো নেই, তাই তো আজ আর ঘরে না থেকে বেরিয়ে পড়লাম। ঘুরতে ঘুরতে ঘরের মাঠে এসে বসলাম। আনমনে বসে আছি, মনের মধ্যে সব চিন্তাই যেন ঘোট পাকিয়ে গেছে। তাই তো মনটা হয়ে উঠেছে অস্থির। এমন সময় এক বৃদ্ধা পাশে এসে বসে চীনাবাদামের ঠোঙা বাড়িয়ে দিয়ে বললেন, নাও। আমি বললাম, না মাসিমা, আপনি খান। উনি বললেন, আমি অনেকক্ষণ দেখছি তুমি আনমনে বসে আছো আর ঘামছ। বুঝলাম তোমার ভেতরে অস্থিরতা হচ্ছে। এসো গল্প করি, দেখবে সব অস্থিরতা কেটে গেছে। নাও নাও, ধরো। আমি নিলাম, বললাম, মাসিমা আপনি একা এখানে? উনি হাসতে হাসতে বললেন, আমি একা আসবো না তো কে থাকবে সঙ্গে? আরো বললেন, তোমার মেশো অনেক দিন চলে গেছেন, একমাত্র ছেলে আছে কানাডা। বললাম, ছেলের সঙ্গেই যাননি কেন? কেন যাব, আমি তো এখানে ভালোই আছি। ছেলে মানুষ হয়েছে, ভালো আছে, এটাই বড় কথা বলে হেসে উঠল। বললাম, এটা ঠিক বলছেন না, আপনার ভেতরে নিশ্চয়ই ব্যথা আছে। উনি বললেন, না বাবা, আমি ঠিক বলছি, আমার চা পাওয়া শেষ, চাই সন্তান ভালো থাকুক, আমি কেন গলগ্রহ হব, আমার তো সব আছে, আমি আছি শান্তিতে। আমি মেলাতে পারলাম না কবিতা বা গল্পের বাবা মায়েদের সঙ্গে। ভাবলাম তবে এরকমও হয়। নমস্কার।